করতে চায়, তাহলে তাকে অবশ্যই আন্ডারে পরিচালনা করতে হবে।
খোদার আকাশ, খোদার জমিন, করব কায়েম খোদার দ্বীন।
মোহতারাম হাজিরিন, এই কথা দিবালোকের ন্যায় পরিষ্কার। যেমনি ভাবে দক্ষিণ দিকে গামী আর উত্তর দিকে গামী, দুদিকগামী দুটো নৌকায় যেমন একজন মানুষ একসঙ্গে দুই পা দিতে পারে না, কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক তদ্রূপ তুমি হয় তোমার রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাবা, তোমার রাষ্ট্রকে ইসলাম অনুযায়ী চালাবা, তাহলে তুমি কোরআনের বিধান মানবা। আর না হয় তুমি রাষ্ট্রকে ধর্ম থেকে বিচ্ছিন্ন করে ধর্মনিরপেক্ষ মতবাদ মানবা। যে কোনো একটা মানলে আরেকটা শেষে বিশ্ব ইতিহাসে যাকে একজন সফল রাষ্ট্রনায়কের স্বীকৃতি প্রদান করা হয়, সেই ওমর, খলিফা ওমর। এই মোবারক মজলিসে ওলামায়ে কেরামের সাথে আল্লাহর দ্বীনের কথা, কোরআনের কথা আলোচনা করবার জন্য সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে করিমের সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াত খানা তেলাওয়াত করেছি। উল্লেখিত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা মুমিন এবং মুসলমান, যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর দ্বীনকে যারা বিশ্বাস করে, তাদের হাতে যদি রাষ্ট্র ক্ষমতা যায়, তারা যদি রাষ্ট্র ক্ষমতা পায়, তাহলে তারা কি কাজ করবে?